Hello guys, good morning, welcome back in jolsanchi. আমার হাতে অনেক কিছু আছে বলে আমি হ্যালো গাইসটা আর হ্যালোটা তুলতে পারলাম না। চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি বাউরিয়া। সকাল সকাল উঠে।
সেম এই তাড়াহুড়োর ভিতরে 8:30 নৌকা পাবো কিনা জানি না।
যেমন দেরি হয়ে গেছে সেরকম ট্রেনও বেরোচ্ছে, কি হবে কি জানি। পাবো কি আমরা নৌকাটা? কটা বেজেছে এখন টাইম?
19। ট্রেনটা না বেরোলে শিওর পেয়ে যেতাম।
পেয়ে যাব। যাই হোক, আমরা ঢোকার আগে ট্রেনটা চলে গিয়েছিল, কিন্তু আমরা যখন ক্রস করছি তখনই একটা ঘ্যারঘ্যারে আওয়াজ দিল। আমি বললাম ফেলবে না হয়তো, ও বাবা আরেকটু হলে আমাদের মাথায় পড়ে যেত।
সকালবেলা ঘুম টুম থেকে উঠে বেরিয়েছিলাম, খুব কষ্ট হচ্ছে।
এই নে রুমালটা নে, রুমালটা নে, রুমালটা দিয়ে মোচ, চারিদিক দিয়ে তোর ঘাম বের পড়াচ্ছে।
বসতে পারলে তবে ঠিক হবে, নৌকাটা ধরে নি পেয়ে যাবো।
হ্যাঁ, আর বাকি আছে, অনেকটা টাইম আছে। আপাতত এখন অনেকটা মানে কাঠফাটা রোদটা বেরোয়নি, বাট বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে।
আমি যাই হোক, নৌকাটা আমরা পেয়ে গেছি, অনেক তাড়াতাড়ি এসে গিয়েছি। আচ্ছা, আমরা এসে না এখানটা একটুখানি বসেছি। আসলে আমরা প্রচন্ড ঘুম থেকে উঠে থেকেই তাড়াহুড়ো করছি, সেই কারণে। কি হয়েছে রে? হ্যাঁ, কই দেখি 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 দেখি, তুমি একটু চশমাটা পরো।
আরে ভিজে, আর এই জামাই না উঠছে না।
উঠছে না, গামছা দিয়ে মোচ। হ্যাঁ চলো। ও হো কি লাগছে।
ও চশমা সামনে পড়ে, কিন্তু হাওয়াটা চোখে ঢোকে না।
হ্যাঁ একটু সামনে পড়ে।
এর আরেকটা সমস্যাও আছে, এত জিনিস আমি হাতে করে তো নিয়ে যেতে পারবো না। আপাতত ফোনটা
না, ফোনটা আমাকে দিয়ে দে, আমি ব্যাগে রাখছি। আসলে অনেক জিনিস, অনেক জিনিস।
এখানটা দারুণ হাওয়া দিচ্ছে,
দারুণ হাওয়া, দারুণ, এখানটা পুরো ঠান্ডা। আচ্ছা টাইম টেবিল, বাবা আমাদের মনেই থাকে না কটার সময় আছে না আছে। আচ্ছা
উঠতে ইচ্ছা করছে না এখান থেকে একদম আমার।
আমরা ফিরতে পারি 12টা 15, 1টা, 1:40।
চল হাঁটতে হবে, না হলে
যখন আসি না আসি না, এই তো সবে মানে মঙ্গলবার দিন এলাম, আজ কি বার রে?
শনি
আর শনিবার আবার আসছি এবারে। কি গরম হচ্ছে, কি গরম পড়েছে পুজোতে, তো শুধু গরম আর বৃষ্টি, গরম আর বৃষ্টি। বিশ্বাস হচ্ছে না, আমরা এলাম আসতেই ট্রেন বলে দিল, তারপর আমরা নাবিনি না, তাহলে বাবা আমাদের নেমে যেতে হতো, আবার উঠতে হতো। ভাগ্যটা একটু ভালো আছে। ট্রেন ঢুকছে,
ঢুকে গেছে।
ঢুকছে। বস বস,
এইখান থেকে প্রথম
হ্যাঁ হ্যাঁ ট্রেন ঢুকছে। আমাদের তবু ওই দিকটা নামায়, ওই দিকটা নামালে তবু তাড়াতাড়ি চলে যাওয়া যায়। ও বাবা, আজকে আবার উল্টো দিক নামিয়েছে। আগের বছর এসেছিলাম, সেটা ছিল 5 তারিখ সকালে, আজ হয়ে গেছে 6 তারিখ।
আর আগের বছর খুব তাড়াতাড়ি এসে
তাড়াতাড়ি এসেছিলাম, মানে 9টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, আর এখন 9:30 বাজে, আমরা জাস্ট বাউরিয়া নামলাম।
পৌঁছে গিয়েছিল।
এই হালকা হালকা বৃষ্টি পড়ছে, ভাবা যায় না। চলে এসেছি ধরতে গেলে, প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর তো বেশি দিন বাকি নেই। চলো,
ছাতা বন্ধ করে দিল।
হ্যাঁ চলে এসেছি, এই গলি দিয়ে ঢুকতে হবে। আমরা তো কিছু না বলে চলে এসেছি। আচ্ছা তো tick tick bell bell bell.
এই হচ্ছে আমার লিভিং লেজেন্ড। আমি কাল থেকে ক্রমাগত বলছি, এখানে হাই না, এখানে সরি নমস্কার না, হাই করো। আর আমি প্রথম থেকে বলছি যে আমার যোগ্যতা যদি কোনো কিছু তোমাদের চোখে লাগতে পারে, সো সেইটুকু দাদার যেটুকু ইয়ে আছে। যাই হোক দাদা, আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
Happy teachers day.
happy teachers Day.
এসে বসেছি তখন মনে হয় কটা দিদি? 9টা, 9:30 তো ওখানেই ছিলাম, বেশি হবে।
9:30টার বেশি হবে।
এত গল্প করছি, এত গল্প করছি।
এসো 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 এসো।
আচ্ছা
খাওয়া দাওয়া করতে করতে মনেই নেই
আমি এখানে এসে খুব ভালোভাবে একটা সবজি দিয়ে তরকারি করেছিলাম, তার সাথে মুড়ি, চানাচুর আর কাঁচা তেল নিয়েছিলাম, নিয়ে তার সাথে শসা দিয়ে জমিয়ে খেয়েছি।
শশা।
মানে টিফিনটা আমার বেশ জোরদার হয়েছে। আর এই যে
আর আমরা এত গল্প করছি যে আমাদের ভিডিও করার কথা মনেই নেই।
মনে নেই, আর এসে এই চুলের গল্প হচ্ছে আর কি। চলো এবার তো বেরোবো, টাইম আমাদের অনেক হয়ে গেছে,
হ্যাঁ বেরোতে হবে, হ্যাঁ 11:30টার মতো বাজে। আর আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ আমাদের ব্র্যান্ডের একটু কাজ আছে, না হলে আজকের দিনটা কাটিয়েই যেতাম।
কাটিয়ে যেতাম কিন্তু হচ্ছে না।
আমি একটু যদি
গেলেই তো পারি।
এই যেটা হয়েছিল ভালো হয়েছে, লঞ্চ করলে ভালো হয়।
হ্যাঁ চলো, ওদিকটা হয়ে গেছে, ওই তো দেখা যাচ্ছে।
আগে বাবুদা যখন আমায় পড়াতে আসতো, আমি ওপারে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতাম।
আমরা মানে ওখান থেকে বেরোলাম, 15 মিনিটে পৌঁছে গেলাম।
কি সব কিছু, মানে যাওয়ার সময় ট্রেনও, আর আসার সময় দেখতে পাচ্ছি নৌকা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
মানে আমাদের কষ্টটা কতটা কম হয়েছে তোমরা মুখ দেখে বুঝতে পারবে, মনেই হবে না যে আমরা জার্নি করেছি।
ছিল, নৌকা ছাড়ার অপেক্ষা করছিল, না না তুমি বেরিয়ে যাও।
মাথার উপরে রোদ, এইটুখানি রাস্তা যাবো কি করে সেটাই ভাবছি।
যাই হোক, গিয়ে স্নানটা করে নিতে পারবো। আর দাদারা না, মানে আমরা ওখান থেকে কিভাবে যে আসতে পেরেছি শুধু একটু কথা হচ্ছে তোরা এক গাল খেয়ে যা, আসবো আবার।
খুব ভালো। হ্যাঁ, সেটা শুধু আমরাই জানি। হ্যাঁ একদমই তাই।
আসলে কি বলতো, কাল থেকে ওয়াইফাই নেই, তো ব্র্যান্ডের কাজগুলো যেগুলো বলছিলাম আর কি হচ্ছে না, বিশাল প্রেশার।
বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে আমরা একটা কথা বলছিলাম, হয়তো আজকে সন্ধ্যের দিকে বৃষ্টি নামতে পারে। তখন আমি দিদিকে বললাম দেখ কিছু নেই, বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই, কাল আমার শো আছে, পরশু আমার শো আছে, আজকে যদি বৃষ্টিও দেয় আমি খুব আনন্দ। এই বাড়ি চলে এসেছি। মা বাড়ি, তুমি কি দেখেছো ওয়াইফাই এসেছে?
বলেই গিয়েছিলাম যে বাড়ি ফিরে একদম আমি প্লেন ভাত খাবো, সো ভাত, আলু ভাজা, মুগের ডাল।
প্রায় এক সপ্তাহ পর মনে হয় আমি নদীর ধার আসতে পারলাম। তারপর অনেকটা সন্ধে হয়ে গেছে, কিন্তু আসতে পেরেও না একটা ভালো লাগছে। হাওয়া দিচ্ছে না, কিছুই হচ্ছে না, কিন্তু তবু অনেক দিন পর বন্ধু আমরা এলাম নদীর ধার ঘুরতে। আর আজকে অনেকক্ষণ বসবো, কিন্তু অ্যাসাইনমেন্ট আছে, অ্যাসাইনমেন্ট লিখতে হবে।
আজকে আবার
ও বাবা, কি আছে আজকে আবার? কি
বললাম আবার দুদিন আসবে না।
হ্যাঁ, আবার দুদিন আসবো না, আজকে একটু ভালো করে বসে ঘুরে যাব।
ভাব গিয়ে যদি ওইটাই না বিয়ে দেয়। বাবা বজ্রাঘাত করছে।
চোখ এঁকে দিয়েছে বন্ধু। কাল তো গিফট তোকে দেয়া হয়নি। আসলে একটা কথা আমি বলে দিই, তুই প্রথমে বলেছিলিস 6 তারিখ আসবে, মানে আমাদের টিচার্স ডেটা হবে, সেই অনুযায়ী সব প্ল্যান করে আমরা করেছিলাম, কিন্তু তার মধ্যে তুই 5 তারিখে হঠাৎ, তো সেই কারণে দিতে পারিনি, কারণ আমাদের তো পরে ছিল ব্যাপারটা, আমরা সেই কারণে জানি যে হয়ে যাবে, ঠিক আছে। ও বাবা, তুই যে পট করে কালকে করে দিবি আমরা তো জানতাম না। তো আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট।
কেন
কেন মানেটা কি? টিচার্স ডে দিবি নি তুই?
মানে
দে বন্ধু, happy teachers day, happy teachers day.
তোরা তো সব সময় দিচ্ছিস। খুলবো?
হ্যাঁ অবশ্যই খোল। Happy teachers day, happy teachers day. কালকে বলেছি বহুবার, আমি এবারে বলে আমি নিজে খুশি।
কি দিয়েছিস রে?
কি দিয়েছি খুলে দেখ কি আছে ভিতরে, আমরা নিজেরাও জানি না কেন ভয় লাগছে, এত ছোট কেন এলো।
ও বুঝতে রেখেছি। বাহ, এটা আমি অনেক দিন থেকে পছন্দ করে রেখে দিয়েছিলাম, অনেক দিন থেকে।
আমি ভাবতে পারিনি আদেও দিয়েছে বলে, কারণ আমরা হাতে নিয়ে বল বন্ধু যে এতে কিছু দিয়েছে আদেও।
না না না, এটা আমি অনেক দিন থেকে বলছিলাম, ভীষণ সুন্দর, আগে থেকেই বলছি।
এই হচ্ছে আমাদের টিচার্স ডে গিফট।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি অনেক দিন থেকে এটা দেখে রেখে দিয়েছিলাম, এটা একটু একা হাতে পরা যাবে।
হ্যাঁ,
ভীষণ সুন্দর। ওয়াও ওয়াও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই হচ্ছে গিফট। আসলে তোর মুখ দেখে বোঝা যাচ্ছে না, কারণ দিদি খুব ক্লান্ত হয়ে আছে।
আমি খুব এই মুহূর্তে ক্লান্ত, বাট এটা দারুণ হয়েছে।
এটা কিন্তু একদমই জানতো না। হ্যাঁ, ও
না না না, একেবারেই না, ভীষণ সুন্দর।
আজ পরোটা আলুর তরকারির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। এখনো অবধি এডিটিং হয়নি। আজকের ব্লগ রাত 9টার সময় লাইভ হবে যতদূর সম্ভব।